আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ রান্না করেছিলাম খাসির গোস্ত কোরবানির। ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আপনারা যারা রেগুলার খাসির গোস্ত রান্না করেন তারা জানেন খাসির গোস্তের একটু অন্যরকম গন্ধ থাকে, একটু সুন্দর করে ধুয়ে না নিলে গন্ধটা চলে যায় না এবং গন্ধ থাকলে অনেক সময় সুন্দর করে রান্না করলেও খাওয়া যায় না। তো আমি এখানে দুই চামচ সিরকা এবং লবণ দিয়ে খাসির গোস্তটা কিছু সময় মাখিয়ে রেখেছিলাম। তারপর সুন্দর করে ধুয়ে একটু হালকা গরম পানি দিয়ে আবার ধুয়ে নিয়েছি। ধুয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। আমি হচ্ছে এখানে একটা পাতিলে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। পরিমাণ মতো না, আসলে গোস্তগুলো রান্না করতে গেলে একটু বেশি পরিমাণ তেল না দিলে রান্নাটা ভালো হয় না। পাশাপাশি চারটা মাঝারি রকমের পেঁয়াজ কুচি করে নিয়ে বেরেস্তার করে নিচ্ছি। পেঁয়াজটা আসলে আমি বেরেস্তার মতন করেই ভাজি করব। এখানে হচ্ছে দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, তারপর হচ্ছে একটা বড় কালো রঙের যে লবঙ্গগুলো এলাচগুলো থাকে সেগুলো দিয়ে ভাজি করে নিচ্ছি। পেঁয়াজের সাথে মশলাগুলো ভাজি করে নিলে হচ্ছে গ্রানটা একটু অন্যরকম আসে। লবণ দিয়ে দিলাম এখানে। যারা দিতে চান না তারা পরবর্তীতে লবণটা দিতে পারেন। আমি পেঁয়াজ ভাজি করার সময় লবণটা অনেক সময় দিয়ে দিই। তো পেঁয়াজ বেরেস্তা হতে হতে আমি পাশাপাশি আরেকটা বাটিতে দেড় চামচ গুঁড়ামরিচ, হলুদ, এক চামচ ধনিয়া, এক চামচ জিরা গুঁড়া একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। তো সেটা একটু ভালো করে মিক্সড করে নিলাম। পেঁয়াজ যেহেতু মোটামুটি ভাজি হয়ে এসেছে, এখন আমি এখানে দিয়ে দিব। এই মশলাটা ভিজিয়ে রাখলে হচ্ছে যাদের একটু রান্নার সময় অ্যালার্জি থাকে, আমি বারবার বলি, তাদের জন্য খুবই সাহায্য, কারণ তখন আর মশলার ঘ্রাণটা নাকে আসে না এবং এই মশলাটাও ফুলে। একটু ধোয়া পানি দিয়ে দিলাম এখানে, বাটি ধোয়া পানি। পাশাপাশি আমি হচ্ছে এখানে পরিমাণ মতন আদা রসুন দিয়েছি পেস্ট। যেহেতু চামচটা দেখতে পাচ্ছেন, এই চামচের প্রায় আড়াই চামচ দিয়েছি। তখন হচ্ছে মেমোরি ফুল হয়ে গিয়েছিল। যারা আমরা ভিডিও করি তারা জানি অনেক সময় মোবাইলে মেমোরিটা ফুল হয়ে যায়, যার কারণে হচ্ছে ভিডিও করতে পারিনি। দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি এবং আরেকটা বাটিতে আমি দুই চামচ টক দই সুন্দর করে ফেটিয়ে এখানে মিক্সড করে দিলাম। আপনারা যদি রান্না করতে চান, এই যে আমি এখন যেই উপকরণগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি, এই উপকরণগুলো দিয়ে খাসির গোস্তটা মাখিয়ে মাখিয়ে এক থেকে দেড় ঘন্টা রেখে দিতে পারেন। কিন্তু আমি যেহেতু মাখিয়ে রাখিনি এবং আমার সময়ও কম ছিল, তাই ভাবলাম যে সরাসরি রান্না করে ফেলি। তো এখানে আমি মশলাটা কষানো হয়ে গেলে খাসির গোস্তটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
এবং খাসির গোস্তটা যখন পরিষ্কার করা হয় তখন জানেন ছোট ছোট লোম থাকে কালো, এবং এটা খুব সুন্দর করে মাছ ধোয়ার চেয়েও খুব সুন্দর করে এটা পরিষ্কার করতে হয়। টক দই একটু পানি ছিল সেটা দিয়ে দিলাম কষানোর ভিতরে, এবং এটা ঢাকনা দিয়ে আমি এখন কষিয়ে নিব যতক্ষণ পর্যন্তটা না তেল চিকচিক করে উঠছে। আমি এটা কষাতেই থাকবো। বাড়তি কোনো উপকরণ আর এখানে ব্যবহার করিনি। আপনারা চাইলে এখানে পেঁপে ইউজ করতে পারেন। পেঁপে দিলে হচ্ছে গোস্তটা আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়। যেহেতু যাদের অ্যালার্জির সমস্যা তারা না দিয়ে শুধু টক দইটাই ইউজ করবেন, এবং অথবা একটু সিরকা অথবা লেবুর রসও দিতে পারেন। আমি ওগুলো কিছু দেইনি। পাশাপাশি আমার মশ গোস্তটা যখন কষানো হয়ে গেছে আমি ফুটানো গরম পানি দিয়ে দিয়েছি এখানে, এবং এটাকে এখন আমি মাঝারিও না, তার থেকে একটু কম আগুনে সেদ্ধ করে নেব যতক্ষণ প্রয়োজন পড়ে। একটু জিরা গুঁড়ি এখানে দিয়ে দিলাম। জিরাটা হচ্ছে আমরা জিরার টেলে যেটা গুঁড়ি করি সেটাই গুঁড়া করে আমি এখানে এক চামচের মতন দিয়ে দিলাম, এতে ঘ্রাণটা আরও সুন্দর আসে। তো আমি যেহেতু একটু ঝোল রাখবো, আমার রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। লবণ দেখে নিলাম, উপরে পরিমাণ মতন লবণ ছিটিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিব। তো দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং কালারটাও খুব সুন্দর ছিল। এখানে আপনারা আলু দিলে খেতে আরও ভালো লাগতো, বাট আমি আর আলুটা ব্যবহার করিনি। জাস্ট আজকে খাসি গোস্তটাই ভুনা করলাম। আমি এই মুহূর্তে একটু ঝোল, হালকা ঝোল রাখছি, কারণ একদম ঝোল ছাড়া খেতে আমার মনে হলো যে একটু ভালো লাগবে না। তো আপনারা কে কীভাবে রান্না করেন আমাদেরকে জানাতে পারেন, কারণ বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে রান্না করা হয়। তো আজকে আমি এইভাবেই রান্না করলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কোরবানি ছাড়া সাধারণত খাসির গোস্তটা আনাও হয় না, খাওয়াও হয় না। রান্নাটা মোটামুটি শেষ, এখন আমি চুলা বন্ধ করে পরিবেশন করব। তো প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম, এবং খাসির গোস্ত একটা জিনিস কি, এখানে হাড় থাকে প্রচুর, এবং খেতে মাশাআল্লাহ ভালো হয়েছিল। আশা করি আপনারা বাসায় একবার ট্রাই করবেন এবং আমাদেরকে জানাবেন আপনারা কে কীভাবে খাসির গোস্তটা রান্না করেন এবং আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলে শেয়ার করতে, লাইক করতে এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।